বিএনপির নেতৃত্ব থেকে সরে যাচ্ছে কে, তারেক নাকি ফখরুল? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল রাতে সিঙ্গাপুর গেছেন। সেখানে থেকে তিনি লন্ডনে যাবেন। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ মিন্টুও ভারত যাচ্ছেন এবং তিনি সেখান থেকে লন্ডনে যাবেন। বিএনপির আরেক শীর্ষ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীও শিগগিরই লন্ডনে যাচ্ছেন। শুধু বিএনপির নেতৃত্ববৃন্দ নয়, জাতীয় ঐক্যফ্রন্টের অন্যতম নেতা নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নাও লন্ডনে যাচ্ছেন। সেখানে বিএনপির ভাগ্য নির্ধারিত হবে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। একটি সূত্র বলেছে, এসব নেতারা তারেক জিয়াকে অনুরোধ করবেন যে তিনি আপাতত যেন রাজনীতি থেকে কিছুটা দূরে থাকেন। আবার অন্য একটি সূত্র জানাচ্ছে, লন্ডনে এই বৈঠকে বিএনপি মহাসচিব পরিবর্তন সহ দলটির স্থায়ী কমিটিতে নতুন সদস্য সংযুক্তকরণের বিষয়টিও চূড়ান্ত করা হবে। কি হতে যাচ্ছে লন্ডনে সেটি এখন দেখার বিষয়। অপরদিকে প্রধানমন্ত্রীর সঙ্গে গণভবনে সাক্ষাৎ করেছেন সুলতান মনসুর। প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পরে বদলে গেলেন সুলতান মোহাম্মদ মনসুর। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সুলতান মোহাম্মদ মনসুর ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছেন। তিনি ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে মৌলভীবাজার ২ আসন থেকে নির্বাচনে বিজয়ী হন। নির্বাচনে বিজয়ী হওয়ার পর থেকে আওয়ামী লীগের বিভিন্ন মহলের সঙ্গে তার যোগাযোগের খবর পাওয়া যায়। সর্বশেষ জানা গেছে, গত সপ্তাহে কোনো এক রাতে তিনি গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রধানমন্ত্রীর সঙ্গে দীর্ঘ ১৫ মিনিট একান্ত আলাপ করেছেন। আলোচনা পরে সুলতান মোহাম্মদ মনসুর বদলে যান। সুলতান মোহাম্মদ মনসুর বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন, তিনি কখনো আওয়ামী লীগ ত্যাগ করেননি। তিনি এটাও দাবি করেছেন, গণফোরাম বা বিএনপি সদস্য নন তিনি। তিনি এখনও আওয়ামী লীগের সদস্য আছেন। আজ গণফোরামের পঞ্চম জাতীয় কাউন্সিলের প্রস্তুতি সভাতেও তিনি উপস্থিত ছিলেন না। গুঞ্জন রয়েছে তিনি আওয়ামী লীগে ফিরে যেতে পারেন। এই ব্যাপারে বিভিন্ন আইনগত দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে। যেহেতু তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছেন, সেহেতু তিনি আবার নতুন করে আওয়ামী লীগে যোগ দিতে পারবেন কিনা সেই বিষয়টির আইনগত বৈধতা যাচাই বাছাই করা হচ্ছে। তবে সুলতান মোহাম্মদ মনসুর শেখ হাসিনার একজন ঘনিষ্ঠ ছাত্রনেতা ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে ডাকসুর ভিপি হিসেবে মনোনয়ন দিয়েছিলেন। তিনি ১৯৬৭ সালের পর প্রথম ছাত্রলীগের ডাকসু ভিপি নির্বাচিত হন। কিন্তু ২০০১ সালে তিনি সংস্কারপন্থী হয়ে যাওয়ার পর তার সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্কের অবনতি ঘটে। এরপরে তিনি আওয়ামী লীগের কার্যক্রমে নিষ্ক্রিয় হয়ে পড়েন। বিভিন্ন সূত্র বলছে যে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর সুলতান মোহাম্মদ মনসুর অত্যন্ত আবেগে আপ্লুত হয়ে পড়েন। প্রধানমন্ত্রীর ব্যবহারে তিনি মুগ্ধ হয়েছেন। তার ঘনিষ্ঠদের তিনি বলেছেন, কে কি বলল সেটা দেখার বিষয় নয়, তিনি সংসদে যাবেন এটা নিশ্চিত। তবে কবে যাবে কিংবা কিভাবে যাবেন তার আইনগত বিষয়গুলো পর্যালোচনা করার পর সিদ্ধান্ত নেওয়া হবে। সুলতান মোহাম্মদ মনসুরের ঘনিষ্ঠরা আরও বলেন, তার সংসদে যাওয়ার সময়ের ব্যাপার মাত্র। তার সংসদে যাওয়ার পর যেন কোনো আইনগত জটিলতা না হয় তার আগেই বিষয়গুলো পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।